Dakshin Dinajpur জেলার বুনিয়াদপুর পুরসভার 11 নম্বর ওয়ার্ডের সরাইহাট এলাকায় গুরুতর টোটো দুর্ঘটনার ঘটনা ঘটল। হরিরামপুর থেকে বুনিয়াদপুরগামী একটি টোটো দাঁড়িয়ে থাকা একটি গাড়ির পেছনে সজোরে ধাক্কা মেরে উল্টে যায়। এতে টোটো চালক সহ মোট তিনজন গুরুতর আহত হন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, লেবা সোরেন নামে ওই টোটো চালক হরিরামপুর ব্লকের বিভিন্ন এলাকার যাত্রীদের নিয়ে বুনিয়াদপুরের দিকে আসছিলেন। পথে সরাইহাট এলাকায় দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, টোটো চালক ফোনে কথা বলতে বলতে গাড়ি চালাচ্ছিলেন, তার জেরেই এই দুর্ঘটনা ঘটে। ঘটনায় আহতদের স্থানীয়রা উদ্ধার করে রশিদপুর হাসপাতালে নিয়ে যান। পরে তাদেরকে গঙ্গারামপুর মহকুমা হাসপাতালে রেফার করা হয়। দুর্ঘটনার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তবে এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি জানিয়েছেন শুনব।
ঘটনাটা হলো তোমার এখানে?
টোটো চালক ফোনে কথা বলছিল আর ডাইরেক্ট লরিতে ধাক্কা মেরে দিয়েছে।
তো তারপরে?
তারপরে আমরা গাড়িটাকে বের করলাম, তারপরে হসপিটালে পাঠাইছি।
তো টোটোতে কতজন ছিল?
টোটোতে চারজন ছিল।
তাদের কি অবস্থা এখন?
তাদের তো মাথায় টাথায় লেগেছে, সেরকম বোঝা যায়নি। হসপিটালে পাঠালাম।
টোটো চালকের কি অবস্থা এখন?
ওদের তো মাথা টাথায় লেগেছে, মানে একদম অবশ হয়ে গেছে, শক্তি নাই কোনো।
আর বাকি তিনজনের কি অবস্থা?
ওদেরও মাথায় লেগেছে।
তো তাদেরকে কি রেফার করা হয়েছে?
না, রশিদপুরে তো আমরা পাঠিয়েছি, এখন কি হচ্ছে তো জানা যায় না। কাল দেখি।
রেফার করেছে কি তাদের?
হ্যাঁ, কাল দেখি।
তোমার নাম?
গোষ্ঠ মাহাতো।
তাহলে কি মনে করছো যে এই যে টোটো চালকরা ফোনে কথা বলতে বলতে মানে চালানোর জন্যই কি এই ঘটনাটা ঘটছে?
হ্যাঁ, টোটো চালক ফোনে কথা বলছিল আর হাই স্পিডের গাড়ি ছিল আর ধাক্কা মারে।
হাট এলাকায় কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে?
আমরা তো দোকানে বসেছিলাম ক্লাবের সামনে, তো একটা বাইরের গাড়ি দাঁড় করানো ছিল, তো হঠাৎ দেখি টোটোটা এসে পিছন থেকে মেরে দেয় গাড়িটাতে।
হুম। তো ওই টোটোতে কতজন ছিল?
তারপরে টোটোটাতে চারজন ছিল। তারপরে চারজনই তো টোটোর নিচে চাপা পড়েছিল। আমাদের ছেলেপেলে ছিল, ক্লাবের আশেপাশে ছেলেপেলে সবাই মিলে আমরা টোটোটা তুলে তাদেরকে হসপিটালে এনে ভর্তি করাই।
তাদের কি অবস্থা দেখলে?
অবস্থা তো ট্রিটমেন্ট হলো, এখন তো মোটামুটি সবাই ভালোই আছে, সুস্থ আছে।
না, কি হাত ভেঙে গেছে?
হাত ভাঙার তো খবর পাইনি, যা দেখলাম এই পর্যন্ত পায়ে তো ব্যান্ডেজ হলো, এখনও শোনা হয়নি, ডাক্তারবাবুর সঙ্গে কোনো কথা হয়নি।
তোমার নাম?
আমার নাম রিঙ্কু সরকার।
প্রশাসন সূত্রে জানা গিয়েছে, একাধিকবার টোটো চালকদের চালানোর সময় ফোনে কথা না বলার নির্দেশ দেওয়া হলেও অনেক চালকই সেই নির্দেশ অমান্য করছেন। এর ফলে যাত্রীদের নিরাপত্তা মারাত্মক ঝুঁকির মুখে পড়ছে। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।